সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও একটা ডেলিভারি আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা বিগ সাইজের সুপারির চারা গাছগুলো খুঁজতেছেন, খাটো জাতের হাইব্রিড চারা গাছগুলো এক বছরের মধ্যে যারা ফল নিতে চাচ্ছেন, এগুলো চারা গাছগুলো আমরা দিয়ে থাকতেছি বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার কন্ডিশন করে। আর যারা বেশি পরিমাণে চারা গাছগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের বাগানে সরাসরি এসে নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা বাংলাদেশের 64 জেলাতেই সব ধরনের ফলের চারা গাছ, সব ধরনের ফুলের গাছ দিয়ে আসতেছি অনেকদিন যাবত ধইরা। আমরা যদি এইরকম প্রিমিয়াম সাইজের হাইব্রিড অরিজিনাল খাটো জাতের সুপারির চারা গাছগুলো নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, আপনারা ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। অনেক সবুজ প্রেমী ও বৃক্ষপ্রেমী ভাইয়েরা আছেন, যেন যাদের সময় হয় না, চাকরিজীবী, তারা অনলাইনে অর্ডার দিয়ে ভিডিও কলের মাধ্যমে 5 মিনিট সময় দিয়ে গাছগুলো তার যাচাই বাছাই করে তিনি কিন্তু অর্ডার করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা আবারও বলি, বাংলাদেশের 64 জেলাতেই কুরিয়ার কন্ডিশন করে সকল ধরনের ফলের গাছ দিয়ে আসতেছি বিশ্বস্তর সঙ্গে। আপনারা আর নয় প্রতারণা, আর নয় ধোঁকাবাজি। আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে গাছগুলো নিতে পারবেন। অনেক ইউটিউবাররা আছে প্রতারিত করে, আর প্রতারিত দিন শেষ। এখন আপনারা ভিডিও কলের মাধ্যমে গাছ নেবেন, আপনাদের গাছ আপনারা নিজেই যাচাই বাছাই করে পছন্দ করে নেবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন ভিডিওটা যেন সবার কাছে পৌঁছে। আর নয় বাটপারি, আর নয় চিটারি, আর নয় ধোঁকাবাজি। অরিজিনাল অথেন্টিক যদি ভালো জিনিস নিতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন জেলায় কুরিয়ার কন্ডিশন করে চারা গাছগুলো থানা বা জেলা পর্যায়ে দিয়ে থাকি। যাদের